দক্ষিণেশ্বর মেট্রোতে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা নিরাপত্তা ব্যবস্থাকে নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে প্রাক্তন পুলিশ কর্তা রয়েছে Najrul Islam স্যার। স্যার, এই যে নিরাপত্তা সবসময় এই যে মেটাল ডিটেক্টর থাকে, এই যে বারংবার যারা রয়েছে নিরাপত্তারক্ষী তারা বলেন ব্যাগ চেক করানোর কথা, সেখানে একটা ছুরি নিয়ে কিভাবে মেট্রোর মধ্যে প্রবেশ করতে পারে, কি কি ব্যবস্থা থাকা সত্ত্বেও এরকম গাফিলতি হতে পারে বলে আপনি মনে করছেন?
দেখুন, যাদেরকে যে কাজে রাখা হচ্ছে, প্রথম দেখতে হবে যে তার সেই কাজ করার জন্য ট্রেনিং আছে কিনা।
আচ্ছা।
তারপরে তাকে যথাযথ ব্রিফিং করা হয়েছে কিনা। মানে আমি এই মেটাল ডিটেক্টরের যে কথা বলছেন, তো
হ্যাঁ,
আমি একটা উদাহরণ দিচ্ছি। তো আমি যখন সেই ডোর ফ্রেম মেটাল ডিটেক্টরের মধ্যে দিয়ে যাচ্ছি, তো সেখানে যারা রক্ষী ছিলেন তারা এসে আবার হ্যান্ডহেল্ড মেটাল ডিটেক্টর দিয়ে আমাকে পরীক্ষা করলেন, করে ছেড়ে দিলেন।
হুম হুম
আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, আপনারা দেখে নিয়েছেন তো কিছু নাই? না। আমি তখন পকেট থেকে একটা চাবির গোছা বের করে দেখালাম যে এই দেখুন আছে, এটা তো পিস্তলও হতে পারত।
হুম
আপনি বুঝতে পারছেন?
হুম
তো আমি যেটা বলছি যে ডোর ফ্রেম মেটাল ডিটেক্টর দিয়ে যদি আপনি যান, আপনার কাছে মেটাল থাকলেও একটা জানান দেবে, কিন্তু সেটা চাকু না চাবি না অন্য কোনো বস্তু, সেটা তো বলবে না।
হুম
তাহলে যেখান থেকে শব্দটা আসছে, এই যে হ্যান্ডেল মেটাল ডিটেক্টরের কথা বললাম, সেটা দেখতে হবে।
হুম
তারপরে যেখানে শব্দ আসছে সেই জিনিসটা বের করে দেখতে হবে।
হুম।
তো সেটা অতটা সহজ না। এখন আমি দেখুন, রেলওয়ে স্টেশনেও দেখেন বা অন্য জায়গাও যেখানে আমি দেখেছি যে একটা আছে, লোক যাচ্ছে, তারা শব্দও শুনছে, কোনো তাদের প্রতিক্রিয়া দেখা যায় না। তো সেরকম যদি থাকে তাহলে তো ছুরি নিয়ে গেলে তারা বুঝতে পারবে না। তো আমার ধারণা এখানে এরকমই হয়েছে, যদি সেখানে থেকে থাকে ডোর ফ্রেম মেটাল ডিটেক্টর এবং সেখানে নিরাপত্তা থেকে থাকে, অনেক সময় তো থাকেও না। তো এখানে ঠিক কি হয়েছে আমি জানি না, কিন্তু মেটাল ডিটেক্টর থাকলেই আপনার অস্ত্র ডিটেক্ট হয়ে যাবে অটোমেটিক, এরকম নয়।
কিন্তু স্যার আমরা কয়েকটি মেট্রো স্টেশনে তো ভীষণ তৎপরতা দেখেছি। আমি যদি কালীঘাট মেট্রো স্টেশনের কথা বলি তাহলে পুলিশ সব সময় তৎপর থাকে, যদি কেউ ব্যাগ দিতে ভুলে যায় তাকে টেনে নিয়ে এসে ব্যাগ চেক করানো হয় এবং সব সময় তৎপর থাকে। তাহলে কি কয়েকটা বিশেষ মানে স্টেশনে এই ব্যবস্থা?
কালীঘাটে কার বাড়ি বল?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
তো স্বাভাবিক, যদি রাজ্যের পুলিশ হয় তো তাহলে তার গুলি বা এরকম ছুরি লাগার কথা নয়, ওখানে যদি পৌঁছে যায় তো তাদেরকে কৈফিয়ত দিতে হবে, তাদের সাজা হয়ে যেতে পারে, বদলি তো হতেই পারে, আরও কি চাকরি চলে যেতে পারে।
হুম।
তো সেখানে তারা চাকরি বাঁচানোর জন্য কাজ করে। অন্য জায়গায় এই যে দক্ষিণেশ্বরে ঘটনা ঘটেছে, তো উঠেছে তো দক্ষিণেশ্বর থেকে নয়, ও তো শ্যামবাজার থেকে উঠেছে।
না, হ্যাঁ হ্যাঁ।
তাহলে শ্যামবাজার থেকে উঠেছে, সেখানেও ধরা পড়েনি।
হুম
দক্ষিণেশ্বর যখন বেরিয়ে যায় তখন চেক তুলনায় কম কঠিন থাকে, আমি যা দেখেছি।
হুম
তাহলে আপনারা দক্ষিণেশ্বর স্টেশনের কথা বলছেন, আপনাকে গিয়ে দেখতে হবে তো শ্যামবাজার স্টেশনে।
হুম
হ্যাঁ, তো সেইগুলো এত লোক ওঠে, যারা যাচ্ছে তারাও তাড়াতে থাকে, তাদের ঠিকমতো চেকিং হয় না বলেই এরকম ঘটনা ঘটতে পারে। দেখুন, আজকে আমি টিভি চ্যানেল খোলাতে যেটা দেখলাম যে এই ছেলেটা প্রথম ব্যাগে করে ছুরি নিয়ে গিয়েছে তা নয়, এর সম্পর্কে পুলিশদের উদ্ধার করে বাড়ির লোকদের উদ্ধৃত করে পুলিশ, আপনাদের সাংবাদিকরা যা জানাচ্ছেন যে ছেলেটা হঠাৎ হঠাৎ করে রেগে যেত এরকম স্বভাব ছিল, এ ব্যাগে একটা ছুরি সবসময় রাখতো এবং ঘটনা ঘটার পর এই রক্তাক্ত ছুরিটা নিয়ে গিয়ে সে বাড়িতে রেখেছে, কোথাও ফেলে দেয়নি বা লুকিয়ে রাখেনি।
হুম।
রক্তাক্ত ব্যাগটা বাড়িতে রেখেছে, তারপর সে বিহারে পালিয়ে যাচ্ছে, কিন্তু স্টেশনেই ধরা পড়ে গেছে। তার মানে এ ছেলেটার যেটা কাল হয়েছে, ওই যে সে রেগে যেত এবং রাগ সে নিয়ন্ত্রণ করতে পারত না, সেইটা না হলে সে পাক্কা অপরাধী হলে এই অপরাধের প্রমাণগুলো লোপাটের চেষ্টা করত। ব্যাগটা পুড়িয়ে দিয়ে হোক, অন্তত কোথাও ফেলে দিয়ে হোক, ছুরিটা অন্য কোথাও ফেলে দিয়ে হোক, এরকম চেষ্টা করত। যেমন ধরুন যে কৃষ্ণনগরে যে হত্যার ঘটনা ঘটলো, সেখানে সে কী হয়েছে জানি না, কিন্তু ছেলেটা ডাবুকে যে ট্রেনে উঠে সে ট্রেন থেকে ফেলে দিয়েছে। তার মানে কি পুলিশকে বিভ্রান্ত করছে যে পুলিশ যাতে খোঁজ করে সেটা উদ্ধার না করতে পারে। কিন্তু এখানে পুলিশ বাড়িতে গিয়েছে, বাড়িতেই ছুরি পেয়েছে, বাড়িতেই ব্যাগ পেয়েছে, এবং এইগুলোতে তাদের বাড়ি থেকে পেয়েছে। অতএব যে এই ছেলেটির সাজাটা খুব সহজেই হয়ে যাবে এবং দেখা যাবে যে সেই যে রাগকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, তার জন্যে সারা জীবন দিয়ে তাকে মূল্যটা দিতে হবে। তাদের অভিভাবকদের অবস্থা আপনি বুঝতে পারছেন। আর যে ছেলেটি মারা গেল তার তো বলাই কথা নয়, তাদের বাড়িটাও কি বলবো, বাবা মার এখন তো একটা দুটো ছেলে মেয়ে নেই, তাদের আর কোনো ছেলে মেয়ে আছে কিনা জানা নেই। যেমন যাদবপুর ইউনিভার্সিটিতে যে মেয়েটি মারা গেল, দেখা যাচ্ছে একমাত্র মেয়ে থার্ড ইয়ারে পড়ছে যাদবপুর ইউনিভার্সিটির মতো জায়গায়, সে যদি মারা যায় তাহলে বাবা মার কীরকম প্রতিক্রিয়া হয় সেটা আপনারা আরজিকর কাণ্ডে বাবা মার প্রতিক্রিয়া দেখেছেন, তো এটা সেরকমই হবে।
মেয়েটি একমাত্র।
ওখানে মেয়েটি এমবিবিএস করে পোস্ট গ্রাজুয়েশন করছিল, এখানে মেয়েটি তার বিএসসি ডিগ্রি শেষ করতে যাচ্ছিল, বিএ ডিগ্রি ইংলিশ নিয়ে পড়ছিল। তো খুবই দুঃখজনক।
এবং স্যার, একদিকে যেরকম আমরা দেখছি যে নিরাপত্তার অভাব, ঠিক এরকম আর একদিকে দেখছি যে গুলশান কলোনিতে গুলি চললো, তার 24 ঘন্টা পর রাজ্যের মেয়র বলছে আমার তো কিছু জানা নেই এরকম ঘটনা ঘটেছে বলে এই রাজ্যে।
আমি আপনাকে কতগুলো ব্যাপারের প্রতি নজর রাখতে বলছি।
আচ্ছা।
গুন্ডারা গুলি চালিয়েছে, কোনো ব্যক্তিকে এম করে গুলি চালিয়েছে কি? আকাশের দিকে গুলি চালিয়েছে, ঠিক কি না?
হুম।
গুন্ডারা বোমা ফেলেছে, কারো গায়ে বোমা ফেলেছে কি?
হুম।
ফাঁকা জায়গায় ফেলেছে।
হুম।
এর থেকে আপনি কি বুঝতে পারেন যে এটা কাউকে হত্যা করার জন্যে তারা এটা করেনি, তারা করেছে তাদের ক্ষমতা প্রদর্শনের জন্য যে আমরাও আছি।
হুম। হুম।
একটা গেল।
হুম।
আচ্ছা শুনুন, যা সাংবাদিকরা, পুলিশরা যার নাম করছেন যে এটার মাস্টার মাইন্ড, তিনি ফেসবুকে কি পোস্ট দিয়েছেন?
হ্যাঁ। হুম। হুম।
আপনাদের চ্যানেলগুলোতে সোশ্যাল মিডিয়া বলছে, সমাজ মাধ্যম বলছে, কি পোস্ট দিয়েছে? বলছে যে এই কলোনিতে উপরে সব লোকেরা বলার পরও বেআইনি নির্মাণ হচ্ছে, বলেছে কিনা?
হুম। হুম।
তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। আচ্ছা, কাউন্সিলর কথা বলেছেন, বলেছেন যে বেআইনি নির্মাণ হচ্ছে না।
হুম।
মেয়রের কথা আপনার বলছেন, মেয়র বলেছে যে ওখানে কোনো বেআইনি নির্মাণ হচ্ছে না?
না, বলেনি।
বলেনি তো?
না, বলেনি।
কেএমসির অন্য কেউ বলেছে?
না।
পুলিশের লোকেরা বলেছে? তার মানে এই যে অপরাধের কথা আপনারা বলছেন, তিনি যেটা দাবি করছেন সেটা ঠিক। একটা জিনিস খেয়াল রাখুন। তৃতীয় জিনিস খেয়াল রাখুন, কাউন্সিলর বলছেন যে আমি 2-2.5 মাস ধরে প্রতিদিন ফোন করে করে পুলিশকে বলছি, কিন্তু এদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না।
হুম।
আমি নির্দিষ্ট দিনেও সন্ধ্যাবেলায় ফোন করেছিলাম, পুলিশ যদি ব্যবস্থা নিত তাহলে এই ঘটনা ঘটতে পারত না।
তিনি কিন্তু শাসক দলের কাউন্সিলর।
হুম হুম
তো শাসক দলের কাউন্সিলর পুলিশকে বলছেন, পুলিশ শুনছে না। তার মানে পুলিশ এমন কারো কথা শুনছে যিনি এই কাউন্সিলরের থেকে উপরে আছেন কোনো নেতামন্ত্রী, এ ব্যাপারে কোনো সন্দেহ আছে?
হুম
এবং এই যে বেআইনি নির্মাণ চলছে সেটা থেকে উপরে যার নির্দেশে পুলিশ চলছে তারা পয়সা পাচ্ছেন না, কাউন্সিলর আপত্তি করছেন না, মেয়র আপত্তি করছেন না, তারা পয়সা পাচ্ছেন। আপনাকে বুঝতে হবে যে কেন এরকম হচ্ছে। তো তাহলে এটা কি দাঁড়ালো, যে পয়সা মানে তোলাটা কে তুলবে সেটার দ্বন্দ্ব। আপনারা দেখেছেন মালদাতে, দেখলেন না দুলাল সরকার তো নাম, তৃণমূলের এক নেতা খুন হলো, তো তারপরে যে তিওয়ারিকে ধরা হলো সেও তো তৃণমূলের নেতা। আপনি ভাঙড়ে দেখলেন না রাজ্জাক খান খুন হলো, প্রথমে শাসক দলের লোকেরা অন্য দলের প্রতি ইঙ্গিত করছিলেন, কিন্তু যে মোফাজ্জল খাঁ, অন্য যারা, মোফাজ্জল মোল্লা বোধহয় খান নয়, এবং অন্য যারা গ্রেপ্তার হলো তারা তো শাসক দলেরই।
হুম
তাহলে মালদা বা ভাঙড়ে যা দেখলেন, শাসক দলের লোক মারছে, শাসক দলের লোক মরছে। তো এখানেও তাই, তোলা কে তুলবে সেটা নিয়ে শাসক দলের লোকেদের মধ্যে বিরোধ। আপনারা জানেন কিছুদিন আগে এই কাউন্সিলরের জীবনের উপর অ্যাটেম্প্ট হয়েছিল, মানে ভাগ্যিস গুলিটা বেরোয়নি, না হলে তিনি বেঁচে থাকতেন না।
হ্যাঁ, ঠিক, হ্যাঁ
তো সেখানে পুলিশ যাকে প্রধান মাস্টারমাইন্ড বলেছেন, তার ঘটনার আগেই জামিন হয়ে গেছে। জামিন হলো কেন? পুলিশ যদি ভালোভাবে তদন্ত করতে জামিন হতো কি? আমি অন্য একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। অনুব্রত মণ্ডলের নাম আপনারা জানেন, ঘটনাও জানেন।
হ্যাঁ হ্যাঁ
একটা সভা থেকে তিনি বললেন যে আমাদের বিরুদ্ধে কেউ যদি ভোটে দাঁড়ায় তার বাড়িতে আগুন লাগাবো, আর যদি পুলিশ বাঁচাতে আসে তাহলে পুলিশের উপর বোমা মারো।
হ্যাঁ হুম হুম হুম
এই ঘটনার জন্য মামলা হয়েছিল, মামলাতে তার সাজা হয়েছে?
হুম
কেন হয়নি? কারণ এই যে অনুব্রত মণ্ডলের এই ভয়েসের
স্যাম্পল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্যাম্পলটা পাঠানো হয়েছিল পরীক্ষার জন্য, একটা তো নমুনা স্যাম্পল পাঠাতে হয়। এই যে আমি কথা বলছি, আপনি এই কথাটা যদি পরীক্ষা করতে চান যে আমার কিনা, তাহলে আমার বলে যেটাতে সন্দেহ নাই সেরকম একটা স্যাম্পল নিয়ে তো আপনাকে পাঠাতে হবে, তারপর তো তুলনা করে বলবে।
হুম হুম
তো সেরকম স্যাম্পল পাঠানোই হয়নি। আপনি কি মনে করছেন যে পুলিশের ওখানে যে লোকরা আছে, পুলিশের sub inspector, inspector, SDPO, SP, তারা এই ব্যাপারটা জানতেন না?
আমার ব্যক্তিগত মত, অবশ্যই জানতেন, অনুব্রত মণ্ডলের সুবিধার জন্য তারা পাঠান। শুধু তাই নয়, সাধারণ মানুষ যারা মিটিংয়ে ছিলেন
হুম।
তাদের ছাড়া পুলিশের লোকদের সাক্ষী করা হয়েছিল। পুলিশের লোকরা এসে আদালতে অনুব্রত মণ্ডলের মধ্যে যথাযথ সাক্ষী দেয়নি, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কি?
না।
তার মানে যথাযথ যে সাক্ষী দেয়নি সেটা পুলিশের উপরতলা লোকদের নির্দেশ অনুসারে। তো সে তো অনুব্রত মণ্ডল ছাড়া পেয়েছে, তো এখানেও যে আদিল সে ছাড়া পেয়েছে একই কারণে। তো তাহলে পুলিশ অপরাধীরা যাতে ছাড়া পায়, প্রসিকিউটররা মিলে সেই ব্যবস্থা করছে, তো তাহলে সেখানে শান্তি শৃঙ্খলা থাকবে কি করে? একমাত্র শাসক দলের বিরুদ্ধে যদি কোনো কাজ করে অথবা শাসক দলের ক্ষমতাসীন গোষ্ঠীর বিরুদ্ধে যদি কেউ কাজ করে, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা হতে পারে। কিন্তু শাসক দলের ক্ষমতাসীন গোষ্ঠীর আশ্রয়ে যদি কেউ থাকে তাহলে তার সাত খুন মাপ। তো তাহলে তো এরকম ঘটনা ঘটবেই।